আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটি হলো ASI নিয়োগ দুই হাজার পঁচিশ, কারা চাকরি পাবেন, কারা পাবেন না এবং কোন বিষয়গুলোতে আপনাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তাই আমি অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, এতে করে ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। আর হ্যাঁ, পুলিশ নিয়োগ সংক্রান্ত সব ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথম যে বিষয়টি আছে সেটি হলো আবেদন ফর্ম পূরণের সতর্কতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদন ফর্ম পূরণ। অনেকেই অবহেলা করে এখানে ভুল করেন আর শুরুতেই বাদ পড়ে যান। বিশেষ করে উচ্চতা বা হাইটের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনার সঠিক হাইট যদি হয় পাঁচ ফুট ছয় ইঞ্চি, আবেদন করার সময় আপনি দিতে পারেন পাঁচ ফুট সাত ইঞ্চি। কারণ কম্পিউটার স্ক্যানিংয়ের সময় যে প্রাথমিক বাছাই হয় সেখানে অনেক প্রার্থী শুধু হাইট ও রেজাল্টের কারণে বাদ পড়ে যায়। সাধারণত তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রার্থী এই ধাপে ছিটকে পড়ে। কম্পিউটার স্ক্যানিংয়ে মার্ক বন্টন: এসএসসি রেজাল্টে দশ মার্ক, এইচএসসি রেজাল্টে বিশ মার্ক, উচ্চতার জন্য বিশ মার্ক। তাহলে বুঝতেই পারছেন হাইট সঠিকভাবে উল্লেখ করা কতটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হলো শারীরিক ফিটনেস প্রস্তুতি। অনেকে ভাবে সার্কুলার বের হওয়ার পর থেকে অনুশীলন করবে। এটা সবচেয়ে বড় ভুল, কারণ মাঠ পরীক্ষার সবচেয়ে কঠিন যে দুটি পরীক্ষা আপনাকে দিতে হবে সেগুলো হলো দুশো মিটার দৌড় এবং ষোলোশো মিটার দৌড়। এগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। যদি আগে থেকে অনুশীলন না করেন তাহলে পরীক্ষার দিন প্রথম রাউন্ডে বাদ পড়ে যাবেন। তাই এখন থেকেই দৌড়, পুশ আপ, সিট আপ ও ফিজিক্যাল ট্রেনিং শুরু করুন। মনে রাখবেন, যারা প্রস্তুত থাকে তারাই এগিয়ে থাকে। তৃতীয় বিষয়টি হলো মেডিকেল ও স্বাস্থ্য পরীক্ষা। ASI নিয়োগে মেডিকেল টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনার দাঁত, চোখ, রক্তচাপ, ওজন সব কিছু পরীক্ষা করা হবে। দাঁতের সমস্যা থাকলে আগে থেকে চিকিৎসা করে নিন। চোখের পাওয়ার বেশি হলে আগে থেকে চেক করুন। শরীরের ওজন বিএমআই ও উচ্চতা অনুযায়ী ঠিক রাখতে হবে। এখানে অসতর্ক থাকলে লিখিত পরীক্ষায় যাওয়ার আগেই বাদ পড়ে যাবেন। চতুর্থ বিষয়টি হলো লিখিত পরীক্ষার প্রস্তুতি। অনেকে ভাবে শুধু শারীরিক যোগ্যতা থাকলেই হবে, কিন্তু না, লিখিত পরীক্ষায় ভালো না করলে চাকরি পাওয়া কঠিন। সাধারণত লিখিত পরীক্ষায় আসে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ থেকে। তাই এখন থেকেই প্রতিদিন অন্তত এক থেকে দুই ঘন্টা সময় লিখিত পরীক্ষার জন্য রাখুন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। আর সবার জন্য রইল শুভকামনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চাকরির খোঁজে থাকা বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।